কি অবস্থা লাইভে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আমার সাথে লাইভে যারা যুক্ত হয়ে আছেন এখন, তারা একটু কষ্ট করে আমাকে জানাবেন যে আমার কথা আপনারা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। আমার সাথে লাইভে যারা যুক্ত হয়ে আছেন তারা একটু কষ্ট করে জানাবেন আমার কথা ঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা। দেন আমি আমার যে কথাগুলো আছে এগুলো আপনাদের সাথে শেয়ার করব, এবং আপনারা যে কমেন্টগুলো করছেন এই কমেন্টগুলো আমি দেখবো আর কি। যাক, আলহামদুলিল্লাহ কথা ক্লিয়ার শোনা যাচ্ছে। তো আজকে অনেক দিন পর লাইভে আসলাম, বেশ কিছুদিন পরেই হয়ে যাচ্ছে, আসলে সময় স্বল্পতার কারণে হয়ে ওঠে না। তো লাইভে আসার একটা কারণ হচ্ছে যে একটু আগে বরিশাল থেকে একটা লোক আমাকে ফোন দিছিল। বরিশাল থেকে লোকটা যে ফোন দিছিল, সে ফোন দিয়ে আমাকে বলতেছে যে সুজুকি X100 এর সামনের সাসপেনশনের <clears throat> তার সমস্যা হয়ে আছে, সামনের সাসপেনশনটা কি মডিফাই করে অন্য গাড়ি লাগানো যাবে কিনা। তো আমি ওই ভাইটিকে বললাম যে হ্যাঁ লাগানো যাবে, কোনো সমস্যা নাই, যে কোনো বাইকেরটা ইয়ে করে মডিফাই করে লাগানো যাবে, সমস্যা নাই।
তারপর বলতেছে কোন বাইকেরটা লাগানো যাবে। তো আমি তখন বললাম যে আসলে এটার যে টিটা থাকে, এই টি এর মাপ ছাড়া তো বলা যাবে না কোনটা আর কি কোন বাইকেরটাকে মানে এখানে লাগানো যাবে। তারপর সে বলতেছে যে আপনি বলবেন না, এটা বলেন। তারপর আমি বললাম যে ভাই দেখেন, আপনার যে সকাপ লাগানোর কাজ এত দূর থেকে এখানে পাঠানোর দরকার নাই, আপনার লোকেশন থেকে আপনি এটা লাগাই নিতে পারবেন। কারণ এই বরিশাল থেকে বগুড়ায় এক সাসপেনশন লাগাতে ধরেন কতই লাগবে, 8-10 হাজার টাকা লাগতে পারে পুরো সেট আপ চেঞ্জ করতে। তো বগুড়া থেকে বরিশালে পাঠাতে যাওয়া আসি কুরিয়ার খরচই তো আপনার প্রায় পড়ে যাবে 6-7 হাজার টাকার মতো। তাহলে তো এটা পুরা লস না? এটা এই জিনিসটা আর কি তাকে বুঝাইলাম। তো তখন সে বলতেছে যে বলবেন না সেটা বলেন। আমি বললাম যে ভাই বলবো কেমন করে, আমার তো মাপটা জানতে হবে, আগে মাপটা দেখতে হবে, তারপর আমি সেটাকে অ্যাডজাস্ট করে লাগাইতে পারবো যে এই বাইকেরটা লাগতেছে এইভাবে আর কি লাগাইতে পারবো আমি। তারপর তো তারা তো সে মানে উল্টাপাল্টা চিল্লা চিল্লি, হ্যাঁ আপনি বলবেন না এই সেই। তা আমি ওনাকে জিজ্ঞেস করলাম আপনি কি কাজ করেন? তো বলতেছে আমি টেলার্সের কাজ করি, মানে দর্জি, কাপড় চোপড় বানাই। তো আমি তখন ওনাকে বললাম যে আপনি দর্জি ভালো কথা, আপনি তাইলে আমার একটা কাজ করেন, আপনি বলেন, আমি আপনাকে আমার ছবি দিচ্ছি, আপনি তো আমার ছবি দেখছেনই, আমার শার্টের কি সাইজ লাগবে এটা একটু বলেন। তখন আর সে বলতে পারে না। তো এই জিনিসটাই ওনাকে বোঝালাম যে আপনি আমার শার্টের সাইজ বলতে পারতেছেন না, কিন্তু মোটর সাইকেলের জিনিস তো হলো সূক্ষ্ম জিনিস, একটা সুতের হিসাব করতে হয়, ঠিক আছে, আর মানুষের মাত্র ইঞ্চিতে হিসাব করতে হয়। তাহলে আপনি ইঞ্চির হিসাবটাই বলতে পারতেছেন না, আপনাকে আমি সুতের হিসাবটা কিভাবে বলবো? তারপর তো সে উল্টাপাল্টা চিল্লা চিল্লি অযথা, মানে এটা এক ধরনের মূর্খতার পরিচয় দিয়েছে। তাছাড়া এরকম করে কোনো স্বাভাবিক মানুষ এইভাবে একটা মানুষের উপর চিল্লাচিল্লি করতে পারে না। আর ইনারা মনে করেন যে অনলাইনে যারা বসে আছে, ঠিক আছে, অনলাইনে যারা বিজনেস করে তারা একদম মানে এদের জন্য করে চুকাই গেছে যে এরা ফোন দিবে, সেই জিনিসের অ্যান্সার ঠিকভাবে না করলে উল্টাপাল্টা বকাবকি শুরু করবে। এতটাও চুকে যায়নি ভাই, ঠিক আছে, আমাদেরও মান সম্মান আছে, আমরাও সেটা নিয়েই কাজ করি, ঠিক আছে। তো যাই হোক, এগুলো কথা আর না বাড়াই। তো যে যে কাজ করবে, যে যার যেরকম কর্ম সে সেই রকমই ফল পাবে, এটাই সর্বসাকুল্যে এটাই একটা কথা। আচ্ছা, তো আপনারা এখানে অনেকে কমেন্ট করছেন, আমি কমেন্টগুলো একটু দেখবো।
এখানে অনেকেই কমেন্ট করে রাখছেন, আপনারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু কষ্ট করে শেয়ার করেন। এখানে লিখছে ভাই 30,000 টাকার মধ্যে বাইক হবে কিনা। ভাই 30,000 টাকার মধ্যে বাইক হবে কিনা, 30,000 টাকার মধ্যে কি বাইক নেবেন ভাই? একটা বাইক যদি নিতে চান যে বাইকটা সচরাচর রাস্তায় ভালোভাবে চলবে এমন একটা বাইক নিতে গেলে তাও আপনার মিনিমাম আপনি 20-25 হাজার টাকা লাগবে। সেটার উপরে মডিফাই করবেন, যদি বেসিক একটা প্যাকেজ দিয়ে যদি মডিফাই করেন তাও 15,000 টাকা লাগবে। তাহলে হইল কত, 40-45 হাজার টাকার মতো হয়ে গেল। তো এত কম বাজেটে সম্ভব হবে না মডিফাই করে দেওয়া, ঠিক আছে? আপনি যদি চান আর একটু বাজেট বাড়ান, সেই ক্ষেত্রে একটা ভালো বাইক দেওয়া যাবে যেটাকে আপনি চালাইতে পারবেন। বাইক নিয়ে রাস্তাঘাটের মধ্যে বসে থাকলে সেটা আসলে বাইক চালানো বলে না, ঠিক আছে? এটা পরে চিল্লাচিল্লি আমার উপরেই করবেন আপনারা যে হ্যাঁ কি বাইক দিল, হ্যাঁ বাজেটটা তো দেখবে না মানুষ। আপনি একটা কমেন্ট করে ছেড়ে দিবেন যে Bike Parlour থেকে একটা বাইক নিছি, সেটা রাস্তার মধ্যে বন্ধ হয়ে গেছে। মানুষ এটা বুঝবে না যে কত টাকাতে বাইকটা নিছেন আর কি অবস্থায় বাইকটা নিছেন, ঠিক আছে? সো এই এত কম বাজেটের মধ্যে আমি কোনো বাইকই সেল করি না যে বাইকটা রাস্তার মধ্যে বন্ধ হয়ে যাবে। আচ্ছা, তারপর নেক্সট একটা কমেন্ট দেখি এখানে। তারপরে এটা শরণ ভাই লিখছিল। তো ভাই আপনি মন খারাপ করার কোনো কারণ নাই, আপনি একটা কাজ করেন, আপনি বাজেটটা একটু বাড়ান, আর কিছুদিন দেরি করেন, দেরি করে টাকা পয়সা ম্যানেজ করে বাজেট একটু বাড়ান, তাহলে আমি আপনাকে মোটামুটি একটা মিনিমাম একটা লেভেলের বাইক দিতে পারবো। আচ্ছা, আপনি নারায়ণগঞ্জ থেকে বলছেন, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে এসে কমেন্ট করার জন্য। তারপর এখানে রিয়াজ ভাই লিখছেন ভাই আপনার মডিফাই অনেক খরচ অনেক বেশি। হ্যাঁ ভাই, আমি কাজ করি যেরকম, হাতের কাজ করি যেভাবে, ঠিক আছে, হাতের কাজের বিলটা আমরা যেভাবে কাজ করি এটার বিলটা আপনারা ওইভাবে দিতে পারবেন না ভাই। এটার বিল আমাদের দেশে ওইভাবে কেউ দিতে পারে না। এটার যে প্রপারলি ইয়েটা, এটা দেশের বাইরে খুব ভালো এটা ডিমান্ড। তো যাই হোক, যেহেতু বাংলাদেশে থাকি, বাংলাদেশকে ভালোবাসি, সো এখানকার হিসাব নিয়ে আমাকে থাকতে হবে। তো যাই হোক ভাই, বেশি হোক আর কম হোক এটা আমি জানি না ভাই, আমি যেটা কাজ করি, আমার যেটা প্রোডাক্টের যে প্রাইসটা আমি সেটাই ধরে আমি কাজ করে এগিয়ে যাই। তাতে যদি কারো ভালো লাগে আমার সাথে থাকবে, আমার থেকে প্রোডাক্ট নিবে কিংবা আমার থেকে বাইক মডিফাই করে নিবে, সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, তারপরে আসতেছে হলো প্রিন্স ভাই লিখছেন হাই। আচ্ছা রিয়াজ ভাই, তবে সুন্দর সুন্দর জিনিসের তো রিয়াজ ভাই দাম দিতেই হবে ভাই। এখানে কি লিখছে রুকসানা, লিখছে যে বাইককে ট্রাফিকের মডিফাই করতে পারেন নাকি, কি লিখছে, এটা আমি এটা বুঝতে পারতেছি না যে কি লেখছে ইনি, কিন্তু মডিফাই সব ধরনের মডিফাই করা যায়, শুধু আমরা স্কুটিটা মডিফাই করি না। আচ্ছা, তারপরে একটা দেখতেছি, সোহান ভাই লিখছেন যে ভাই ইন্ডিয়ার কিছু মডিফাই ভিডিও দেখেন, তাহলে নতুন আইডিয়া পাবেন, পালসার বা এফজেড গাড়ির মতো দিয়ে কিছু বানানোর ক্যাফে রেসার গুলা। সোহান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য করে। আসলে আমরা ইন্ডিয়ার দেখে দেখে এমন হয়ে গেছি, ইন্ডিয়ার পুরো দাসত্বের মতো হয়ে গেছে আমরা, মনে হচ্ছে ইন্ডিয়ার দাস আমরা, ঠিক আছে ভাই? নিজের মাথা থেকে কিছু বের করেন, ইন্ডিয়ার কপি করার তো দরকার নাই, ঠিক আছে? ইন্ডিয়ার ভিডিও দেখবো কেন ভাই, আমারটা দেখে ইন্ডিয়ার, ঠিক আছে? বাইক পার্লারের ভিডিও অনেকেই আছে, আমি আপনাকে আমার হোয়াটসঅ্যাপ দেখাইলে বুঝতে পারবেন ইন্ডিয়া থেকে কতগুলা কল আসে আমার কাছে, কিংবা ইন্ডিয়া থেকে কতগুলা টেক্সট আসে আমার কাছে, ঠিক আছে? আমার bike parlour, এটা আমি ই করে বলতেছি না, এটা কোনো অহংকার করে বলতেছি না, বাট আমার কাজের যে আস্থা, আমার সেই কাজের আস্থা থেকে আমি বলতেছি যে আমি কারো কপি করি না, আমি ইন্ডিয়ার কপি করি না কিংবা আদার্স কারো কপি করি না, যে যেভাবে চায় তাকে সেভাবে বানাই দেওয়ার চেষ্টা করি। কিন্তু কিছুটা আছে যেগুলো আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে সেটাকে কাজে সেই জিনিসটা আমি ই করি। তো ইন্ডিয়ার দেখে দেখে করতে হবে না ভাই, আমরা নিজে যতটুকু জানি। আর ইন্ডিয়ার যেগুলো মডিফাই করে ওগুলো পার্টস যদি আমাদের বাইক বগুড়া মানে আমাদের বাংলাদেশে সেগুলো যদি অ্যাভেলেবেল থাকতো, তাহলে ইন্ডিয়ার এই মডিফাইয়ের নামগন্ধ উঠাই দিতাম এই বাংলাদেশের মডিফাই দিয়ে, ঠিক আছে? বাংলাদেশের মডিফাই কি ধরনের হয় এটা আমি মানে ইন্ডিয়ার যারা মডিফাই করে তাদেরকে দেখাই দিতাম, ঠিক আছে? আমাদের এখানে অনেক পার্টস আছে ভাই যেগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল হলেও এতটা বেশি দাম যেগুলো ধরা ছোঁয়ার বাইরে চলে যায়। সো আমরা যেখানে আছি সেখানকার কথাটা বলি, তাহলে মনে হয় বেটার হয়, ওকে? আর bike parlour কপি করে না। যাই হোক ভাই, আমার কথাতে মনে করেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত, কিছু মনে করেন না। আসলে এই ধরনের কমেন্ট শুনলে ভালো লাগে না, ঠিক আছে? তারপর এখানে শরীফ ভাই লিখছেন, কি করবা তুমি? রাখো ওখানে রাখো,
একটা স্টার যাচ্ছিলাম, সেখানে কথা বলতে পারবো না।
হ্যাঁ
কথা বলতেছেন তো এখানে আমি কথা বলছি, ওটা না
দুটো রেখে দাও, যেটা হয় ওটা লাগে দিবেন, সমস্যা নেই।
না না, একটাই, এটা আমার দোকানের ইয়ের উপর পড়েছিল, সেটা একটাই মিটার।
আচ্ছা আচ্ছা, তো ওটা রেখে দাও, ওগুলো রেখে দাও, দেখি নিয়ে ফেলবো না।
কোন দুটো এখানে।
ওকে, দুঃখিত। তারপরে এখানে লিখছেন, ভাই আপনাকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছি, সিঙ্গার 125 সিসি কম খরচে মডিফাই করতে চাই, কত পড়বে? সিঙ্গার 125 সিসি আমাদের যে বেসিক প্যাকেজ আছে, এটাতে আউটফিটের মডিফাই করে নিতে পারেন। এটা অনলি 15,000 টাকা বেসিক প্যাকেজ, এটাতে করে নিতে পারেন। তার থেকে একটু ভালো করতে নিলে 20,000 পড়বে। তারপরে যদি টায়ার সাইলেন্সার যদি এক্সট্রা করে লাগান, সেক্ষেত্রে আরো বেশি টাকা খরচ পড়বে। তো আপনি যতটুকু যেভাবে ততটুকু কাজ করে নেবেন, ঠিক ততটুকুই আর কি বিল আপনাকে দিতে হবে। যাও নিয়ে যাও, সমস্যা নেই। তো আসলে দোকানের টাইম তো এই সময় জ্যাম ট্যাম থাকে, বিল নানান রকম বিল টিল দিতে হয়, তো কিছু মনে করেন না আপনারা। তা যেটা বলছিলাম যে সিঙ্গার যেটা কথা বললেন, ওটা মিনিমাম তা আপনার 20,000 টাকা খরচ করলে মোটামুটি একটা মিনিমাম কোয়ালিটির মডিফাই আপনি পেয়ে যাবেন। আর আসলে মডিফাইয়ের সাইডটা আলাদা, আর হইলো আপনার ইঞ্জিনের সাইড, বডির ইন্টারনাল সমস্যার সাইডগুলো, এগুলো আলাদা। আসলে দেখা যায় যে আমি আপনাকে 20,000 টাকা বাজেট বললাম, ঠিক আছে, এখন যখন কাজ করতে নিবেন আপনার গাড়ির নানান রকম সমস্যা বের হবে, ঠিক আছে। একটা গাড়ি খুললে, পুরাতন গাড়ি যখনই খুলবেন তখন নানান রকম সমস্যা বের হবেই, ঠিক আছে। তো সেই জিনিসগুলো যখন আপনি বিলের সাথে অ্যাড করবেন, তখন আপনি ভাববেন যে ভাই আমাকে 20,000 টাকার কথা বললো, এদিকে তো লাগলো এত টাকা, কিন্তু এটা তো বুঝতে পারলেন না যে আপনার বাইকের ভেতরে আগে থেকেই অনেক ধরনের সমস্যা হয়ে আছে, যেগুলো ইন্টারনাল সমস্যা হয়ে আছে, ঠিক আছে। তো এই জিনিসটাই আর কি আমি আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি যে মডিফাই সাইডে অ্যাকুরেট কিছু বলা যায় না। আচ্ছা, ভান্ডারি গোলাম ভাই লিখছেন যে, ভান্ডারির গোলাম ভাই আপনার প্রশ্ন, আমার প্রশ্নটার উত্তর দিলে খুশি হতাম। ভাই কি প্রশ্ন করছে দেখি। ভাইয়া হোন্ডা সিডিআই এর কিক জ্যাম হয়ে গেছে, কি করব ভাই? আপনার হোন্ডা সিডিআই এর কিক জ্যাম হয়ে আছে, এটা বাইকের ইঞ্জিনটাকে দেখতে হবে, ইঞ্জিনটা খুলতে হবে, খোলার পরে গিয়ার শ্যাপটা দেখতে হবে আপনাকে। আর এটা অনেক সময় হয় গিয়ার শ্যাপের জন্য কিংবা ইঞ্জিন যদি সিজ করে থাকে, এসব কারণে হয়ে থাকে আর কি সচরাচর। তো এই জিনিসগুলো একটু আপনার এলাকার মিস্ত্রি দিয়ে চেক করে নেন কি হয়ে আছে দেখেন, তারপরে বাদ বাকিটা ওখানে মানে আমার সাথে পরামর্শ করতে পারেন। যদিও দূরে থেকে ইঞ্জিনের ব্যাপারে কিছুই বলা যায় না, সবকিছু দেখতে হয়, তারপরে ইঞ্জিনের বিষয়ে কথা বলতে হয়। আচ্ছা, তারপরে ভাই আপনাকে কল দেওয়া যাবে? হ্যাঁ ভাইয়া কল দেওয়া যাবে, আগে লাইভটা শেষ করে নিই তারপর কল দিয়েন।
কল ধরবো, সমস্যা নাই, ইনশাল্লাহ কল ধরবো। ভাই যারা লাইভটা দেখতে পাচ্ছেন তারা একটু লাইভটা শেয়ার করে দিয়ে, অনেকদিন পর লাইভে আসলাম, সবার সাথে একটু কথা বললে ভালো লাগবে। ঝিনাইদহ থেকে কুরিয়ারে পাঠানো যাবে, ফানি পাবলিক লেখছেন। তো ঝিনাইদহ কেন, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কুরিয়ারে পাঠাইতে পারবেন বাইক পার্লারে। শুধু bike parlour বগুড়া লিখে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে পাঠাই দিলে আমাদের কাছে চলে আসবে। তো যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা পাঠাই দিতে পারেন বাইক। আচ্ছা, তারপরে ইয়েতে যাই, কমেন্টে যাই। বাবু ভাই লিখছেন কি খবর, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। তারপরে আর কি কি কমেন্ট করছে দেখি। আচ্ছা, এখানে সর্দার ভাই লিখছেন, শাহিন সর্দার ভাই আপনার ভিডিও অনেক দিন দেখি, সবগুলো দেখে দেখি, স্বপ্ন আছে একদিন একটা বাইক হনসান 125 bike modify করব, আপনার উপর বিশ্বাস আছে। ইনশাল্লাহ আপনার বিশ্বাসটা রাখার চেষ্টা করব। আর সমস্যা নেই, আপনি যখন সময় সুযোগ হবে তখন আপনার বাইক পাঠিয়ে দিয়ে আমি মডিফাই করে দিব নি, আপনি যেভাবে চাবেন ইনশাল্লাহ করে দিব নি, ঠিক আছে? আমি এগুলা শেষে একটু পরে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কি কাজ হচ্ছে এখন আমাদের বাইক পার্লারে, মানে কোন কোন বাইকের কাজ হচ্ছে সেগুলো একটু দেখাবো। হাসান ভাই লিখছেন যে সখীপুর থেকে দেখছি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে এত কষ্ট করে আমাদের লাইভে যুক্ত হয়ে থাকার জন্য। ভাই যারা দেখতেছেন লাইভগুলো একটু কষ্ট করে শেয়ার করে দিয়েন, তাহলে খুশি হব, কারণ অনেকদিন পর আসলাম, সবার সাথে একটু কথা বলি, ভালো লাগবে। আচ্ছা, রিয়াজ ভাই লিখছেন টিভিএস রেডিয়নের 110 সিসি bike modify করবেন প্লিজ। ভাই যদি আপনার মানে এরকম বাইক যদি আমাদের হাতে আসে তাহলে অবশ্যই মডিফাই করবো। তো মোটামুটি আমাদের বাংলাদেশে যে সমস্ত গাড়িগুলো থাকে প্রিমিয়াম বাইক ছাড়া, এগুলোর প্রত্যেকটাই মডিফাই করা আছে, মোটামুটি করা আছে। কারণ এর মধ্যে বেশিরভাগই হচ্ছে ডায়ান রানার কোম্পানি চায়না যে বাইকগুলা, এই বাইকটা খুব বেশি মডিফাই করা হয়েছে। তারপর হলো CG 125 এর অনেক মডেল আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। তারপর আমাদের যে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে কয়দিন পর থেকে আমি চালু করব যে আমরা যেই পার্টসগুলা ইউজ করি, পার্টসগুলো আমরা অনেকেই আছে দূরে থেকে আমাদের কাছে মডিফাই করতে পারে না, তাদের জন্য পার্টসগুলো আমরা সিঙ্গেল সেল করব।
যে যে পার্টস চাই সেই পার্টসগুলোর ভিডিও থাকবে, ওখান থেকে স্ক্রিনশট দিয়ে দিবেন, কত প্রাইস তো দেওয়াই থাকবে সবকিছু, ঠিক আছে। ওখান থেকে আপনারা ইচ্ছা মতো বাইক আমাদের মানে পার্টস, বাইকের পার্টসগুলো আমাদের থেকে নিতে পারবেন। তারপরেও আমাদের আরেকটা চ্যানেল আসতেছে, সেটা হচ্ছে bike parlour, যেটা ওয়ার্কশপ নামে একটা চ্যানেল আসতেছে। ওই চ্যানেলে আপনারা আমাদের যে রেগুলার কাজগুলো আছে, রেগুলার কি কি কাজ করতেছি, এই কাজগুলার সবসময় আপডেট পাবেন। আর এই চ্যানেল যেটা আছে এটাতে ফুল বাইক কমপ্লিট হওয়ার পরে আপনারা ভিডিও পাবেন। তো আপনারা যারা যারা আমাদের সাথে যুক্ত হয়ে আছেন তারা একটু লাইভটা শেয়ার করে দিয়েন। বাবু ভাই লিখছেন যে কেমন আছেন ভাই, ভালো থাকেন, শুভকামনা আপনার জন্য, আপনার জন্য অসংখ্য শুভকামনা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। তারপরে রংপুর থেকে দেখতেছেন ভাই, রংপুরের অনেক কাস্টমার আছে আমাদের, আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আছে রংপুরের। 45,000 টাকায় কত সিসি বাইক আপনি বাইক পাবো? আসলে 45,000 টাকায় 100 সিসি থেকে 110 কিংবা 80 সিসি এরকম একটা সিসির বাইক পাবেন আপনারা। আর এটা আমাদের যে মিনিমাম যে মডিফিকেশন আছে বেসিক প্যাকেজ, এটা দিয়ে মডিফাই হবে। আর 45,000 টাকা যে বাইকগুলো, এগুলো শোরুম পেপার চালা বাইক পাবেন। আর আমাদের 55,000 টাকা থেকে শুরু যেগুলো আপনারা পাবেন হচ্ছে 125 সিসি বাইক প্লাস হচ্ছে কিংবা 100 সিসি বাইক কিংবা 180 সিসি বাইক। কিন্তু এগুলো 55,000 থেকে শুরু যেগুলো বাইক, এগুলো আপনারা পাবেন হচ্ছে। আমার প্রশ্নের উত্তর দিলে খুশি হতাম, আপনি কি প্রশ্ন করছেন এর আগে দেখি। আরিয়ান ভাই কি লিখছেন সেটা একটু দেখতে হবে। আরিয়ান অনেক মেসেজের নিচে পড়ে গেছে, দেখে যে আরিয়ান ভাই লিখছেন আসসালামু আলাইকুম ভাইয়া, ডিসকভার 125 সিসিতে রয়্যাল এনফিল্ডের মডিফিকেশন করতে কত টাকা লাগতে পারে? ডিসকভার 125 সিসি, ডিসকভার 125-এ রয়্যাল এনফিল্ডের মতো যদি একটা লুক দিতে চান তাইলে মিনিমাম আপনার তাও 45-50 হাজার টাকার মতো তো পড়ে যাবে। কারণ ট্যাঙ্কি ফাইবার দিয়ে বানায় দিতে হবে, সাইড কাভার, সামনের মাধ্যমে, মানে পুরাটা ফাইবারেরই কাজ। আর ট্যাঙ্ক কাভার সহ করে বানায় দিতে হবে, যার জন্য করে 45-50 একটা বাজেট রাখেন, ইনশাল্লাহ হয়ে যাবে যদি বাইকটা সুস্থ সবল থাকে আপনার। হ্যাঁ, যদি মানে বাইকের ইঞ্জিনটা যদি সুস্থ সবল থাকে তাহলে ইনশাল্লাহ 45-50-এর মধ্যে হয়ে যাওয়ার কথা। আপনারা যারা লাইভটা দেখতেছেন একটু কষ্ট করে শেয়ার করে দিয়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডিসকভার 100 সিসি লাল গাড়ি টাঙ্কি হবে।
আপনাদেরকে একটু পরে আমি দেখাবো যে এখন কি কাজ হচ্ছে। সামিউল ভাই লিখছেন যে কেমন আছেন? আলহামদুলিল্লাহ সামিউল ভাই ভালো আছি। তারপরে জাকির ভাই লিখছেন খুব শীঘ্রই RX 100 modify করার জন্য পাঠাইতে চাই। হ্যাঁ ভাইয়া জাকির ভাই পাঠাইতে পারেন, Bike Parlour বগুড়া লিখে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে পাঠিয়ে দিলেই হবে। আমি তাও আরেকবার নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, 01717201480। এটা আমার একদম পাবলিকলি নাম্বার, আর এই নাম্বারটা আমার সব জায়গায় দেওয়া আছে। আপনি ইচ্ছা করলে এই নাম্বারে Bike Parlour বগুড়া লিখে এই নাম্বারটা নিচে দিয়ে যে কোনো কুরিয়ারে বুকিং দিলে আমাদের হাতে এসে পৌঁছাবে। আর আমাদের বাইক পার্লারটা মেইন বগুড়া সদরে, যার জন্য করে প্রত্যেকটা কুরিয়ারই আমাদের হাতের কাছে আছে। তো ইনশাল্লাহ যে কোনো কুরিয়ারে পাঠায় দিলে আমাদের হাতে এসে পৌঁছায় যাবে। তারপর আমাদের এখানে বাইকগুলো আসার পরে আমরা ডিটেলটা দেখব, দেখে ডিটেল লিস্ট করব, আপনার রিকোয়ারমেন্ট শুনবো, ডিটেল লিস্ট করব, তারপর আপনাকে প্রাইসটার একটা লিস্ট দিয়ে দিব। আপনি ওখান থেকে আপনার বাজেট অনুযায়ী চুজ করবেন যে আপনি কি কি করবেন। আমাদের এখান থেকে ধরা বান্ধা কিছু নাই যে এইটা মডিফাই করতেই হবে কিংবা এই পার্টসটা লাগাতেই হবে বা এত টাকার মধ্যে করতেই হবে, এরকম কোনো বাধ্যকতা আমাদের এখানে নাই। এটা পুরো ওপেন সাইট, এখান থেকে আপনারা আপনাদের মতো করে কাজ মডিফাই এর কাজ করে নিতে পারবেন। আচ্ছা, তারপরে একটা কমেন্ট দেখি। এখানে একটাই কথা, আরাফ ভাই লিখছেন যে হোয়াটসঅ্যাপে অ্যান্সার দিই না কেন? হোয়াটসঅ্যাপে কেমন করে অ্যান্সার দিই ভাই? সারা দিন আপনারা যারা মডিফাই করতে দেন আমাদের কাছে বাইকগুলা, সেগুলোর কাজই করি। হোয়াটসঅ্যাপে যায় যে বসবো এরকম সময়টাও তো দিতে পারি না। কখন হোয়াটসঅ্যাপে বসবো কিংবা কখন ভিডিওর যেগুলো আমি আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে দিই এগুলো কখন দিব, মানে সময়টা আসলে খুবই বেশি সংকীর্ণ। তারপরেও যেগুলা টুকিটাকি আমার সামনে এসে পড়ে, ধরেন আজকে একজন মেসেজ দিছে, তার মনে করেন 10-15 মিনিট পরে সেই মেসেজটা এত বেশি নিচে চলে যায় যে ওটাকে আর খুঁজেই পাওয়া যায় না। তো এরকমটাই হয়ে গেছে। তো একা মানুষ হয়ে আর কি সবকিছু করা সম্ভব হয় না। আর একটা কথা হচ্ছে যে আরেকটা মানুষকে যে রাখবো, আমি নিজেই পারি না আপনাদের টেক্সট গুলানের ফুললি অ্যান্সার করতে, প্রপারলি অ্যান্সার করতে। ওই তো আরেকজনে নিলে তো পাগল হয়ে যাবে, ঠিক আছে? মানে আগা মাথা কিছু বুঝবে না, উদয় একটা অ্যান্সার দিয়ে দিবে, ঠিক আছে? দেখবেন যে সেই জিনিসটা আমার উপরে এসে চলে আসছে যে Bike Parlour থেকে এরকম অ্যান্সার করলো। তো যার জন্য করে কোনো লোক কিছু রাখি না, আমি নিজেই যতটুকু পারি এতটুকু করি। যারা আমার রিয়েল ফ্যান কিংবা বাইক পার্লারের রিয়েল ফ্যান, তারা একটু ধৈর্য ধরে হলেও আমার থেকে মডিফাই অবশ্যই করে নেয়।
হ্যাঁ, পিছনে লং মাডগার্ড বানাও। হ্যাঁ হ্যাঁ, সামনেরটাও বানাও এটা। আচ্ছা, সামনে দুটা বানাও। তোহা ভাই, তোহা ইসলাম লিখছেন, ভাই মানিকগঞ্জ থেকে বলতেছি, আমি একটা বাইক নিতে চাই আপনার কাছ থেকে, 125 সিসি জাপানিটা ফুল ফ্রেশ লাগবে, একদম নতুনের মতো করে দিবেন, ইঞ্জিন ফ্রেশ থাকতে হবে। ভাই ফুলে যে জাপানি CG 125 আছে ওইটা দেওয়া যাবে না, কারণ ওইটা এতটা ফ্রেশ অবস্থায় কখনো পাওয়া যায় না, ওটা 90s এর বাইক। তো পাকিস্তানি জাপানি যেটা আছে যৌথ, যেটা CG 125, ওইটা দেওয়া যাবে, মোটামুটি ফ্রেশ চাইলে ফ্রেশ দেওয়া যাবে। ইঞ্জিনটাকে রিস্টোর করে দিব, আর আপনি যেভাবে মডিফাই করবেন সেভাবে মডিফাই করতে চান ওইভাবে মডিফাই করে দিব। তো আমি আপনাদেরকে এখন আর মেসেজ না দেখে এখন আপনাদেরকে একটু দেখাই, কারণ নামাজের সময় হয়ে যাচ্ছে, আমাকে যাইতে হবে। এই তো। আচ্ছা, আমি আপনাদেরকে একটু দেখাই যে এখন কোন বাইকের কাজ হচ্ছে। আচ্ছা, তো ফার্স্ট অফ অল এইটা দেখেন, এটা হলো H100 bike. এই বাইকটা আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে চাঁদপুর থেকে। এর পেছনের ব্যাক শেপের কাজগুলো কমপ্লিট করা হয়ে গেছে। সামনের মাঠগাটটা হবে, সামনের মাঠগাটটা ফাইবারের হবে, পেছনের মাঠগাটটা ফুল মাঠগাট হবে ফাইবারের। তারপর পুরো বাইক কালার হবে, হেডলাইট, মিটার এগুলো সবকিছু চেঞ্জ হবে। সাইড কাভারের কাজ মোটামুটি হয়ে গেছে। দেখেন সাইড কাভারের এখানে গ্যাপ ছিল, সেই গ্যাপগুলো ফাইবার দিয়ে ঠিকঠাক করে দিলাম ফিনিশিং করার জন্য। তো এই বাইকটা পাঠাই দিয়েছিল আমাদের কাছে চাঁদপুর থেকে, এটার কাজ করা হচ্ছে এখন বর্তমানে। এই তো মাঠগাটগুলো বানানো হচ্ছে। আর এটা একটা বাইক দেখেন, জনসন বাইক, এই বাইকটার কাজও করা হচ্ছে। টাইম লাইনে এটাও আছে। এটার পেছনের ব্যাক শেপ দেখেন কমপ্লিট করা হয়ে গেছে। আর ব্যাক শেপের কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বাদ বাকি যে সাইড কভারের কাজ হবে, সাইড কভার এখানে বানানো হবে ফাইবার দিয়ে, পিছনের মাঠগাট বানানো হবে, তারপর সামনের মাঠগাট বানানো হবে, এগুলো সবকিছু ফাইবার দিয়ে আবার বানানো হবে। এই বাইকটা রেডি করা হচ্ছে। এটা সম্ভবত ইয়েতে যাবে, সুনামগঞ্জে যাবে এই বাইকটা।
তারপর আরো বেশ কিছু বাইক ছিল এখানে যেগুলা ওয়ার্কশপে চলে গেছে। তো এখন তো আছি আমি আমার bike parlour শোরুমে, যার জন্য করে আর কি ওয়ার্কশপে যাওয়া সম্ভব হচ্ছে না। এটা একটা দেখেন, এটা হলো নতুন মডেলের একটা সিট আসছে আমাদের কাছে, যারা ববার টাইপের করতে চান। এই প্রোডাক্টগুলা নতুন আসছে, এটা সরাসরি চায়না থেকে আসছে, নতুন আসছে। এই প্রোডাক্টগুলা নিয়ে আমি লাইভে আসবো কিংবা ভিডিও বানাবো এই প্রোডাক্টগুলো নিয়ে। তো যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যখন ভিডিওটা ছাড়বো তখন দেখার পরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। তো বন্ধুরা, আজকের মতো এই আজকের লাইভটা এ পর্যন্তই শেষ করতেছি। অনেক ফোন কল আসতেছে, অনেক লোকজন দাঁড়ায় আছে, ওয়েট করতেছে, ঠিক আছে, কথা বলার জন্য। তো আজকের লাইভটা এখানেই শেষ করতেছি। দেখি যত তাড়াতাড়ি সম্ভব আবারও লাইভে আসবো আমি আপনাদের জন্য। তার জন্য আমাদের bike parlour ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। আমি যে ভিডিওগুলো দেখি বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, পছন্দ হইলে কমেন্ট করে রাখেন, সবার কাছে শেয়ার করে দেন। তো আজকে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।